তারা উস্কানি দেয় যে আয় হাদির লাশ নিয়ে যা পুরো থেকে যতই ষড়যন্ত্র করুক আমাদের জুনিয়র অফিসাররা সামনের যে এই নির্বাচনটা তারা আসসালাম আলাইকুম আমি কিছুক্ষণ আগেই একটা টক শোতে ছিলাম তো আমি ভাবলাম যে আমার ওয়ালে আমি যে বক্তব্যগুলো দিয়েছি আহ সেই একই বক্তব্যগুলো আমি লাইভ থেকে করি সেটা হচ্ছে প্রথমেই আমি আজকে শাহবাগে যে পুলিশ যে ইনকালাব মঞ্চের উপরে কঠোর শক্তি প্রয়োগ করেছে ইভেন গুলি করেছে এটার কঠোর নিন্দা জানাই কঠোর নিন্দা জানাই অ্যাট দ্য সেম টাইম আমি যেটা মনে করি যে বর্তমান সরকারের স্পেশালি লেফটেন্যান্ট জাহাঙ্গীর এবং তার পুলিশের একটা চরম ব্যর্থতা চরম ব্যর্থতা একটা জিনিস চিন্তা করে দেখেন যে এই ধরনের একটা সিচুয়েশন ইয়া কিন্তু মঞ্চ কিন্তু কোন ঘোষণা ছাড়া ওখানে যায় নাই ওখানে আগে থেকে গেছে এইটার একটা উইন উইন সিচুয়েশন থাকতে পারত সরকার তো চায় হাতির বিচার তাই না এন গভর্নমেন্ট চায় সো তারা যখন ঘোষণাটা দিয়েছে তারা বলেছে যে তারা জাতিসংঘের মাধ্যমে একটা ইয়া চায় কি বলে একটা তদন্ত চায় এটা জিনিস বুঝতে হবে জাতিসংঘ মানে কি একটা নিরপেক্ষ তলন চাচ্ছে তারা কোনো সমস্যা নাই নিরপেক্ষ তল তো যদি জাতিসংঘকে অ্যাপ্রোচ করে অ্যাপ্রোচ করলেই যে তারা রাজি হবে তাও তো না একটা টাইম নেবে বাট তারা এটা একটা এরকম হতে পারতো যে এটা ইচ্ছা করলেই একটা সরকারি একটা কমিশন করতে পারতো যে কমিশনের মধ্যে যারা যারা আছে যারা যারা থাকবে ইনকালাব মঞ্চের সাথে বা অন্যান্য সংশ্লিষ্ট কাদের সাথে যোগাযোগ করে একটা সিচুয়েশন তৈরি তৈরি করতে যে এর মাধ্যমে একটা কমিশন করা হলো সো আমি মনে করি এই ধরনের একটা প্রস্তাব নিয়ে তারা যদি আগেই মঞ্চের সাথে যোগাযোগ করত বা তাদেরকে এইটুকু বলতো যে হ্যাঁ আপনারা শাহবাগে এখানে আপনারা একটা জনসমাবেশ করবেন এবং পরবর্তীতে আপনারা হেঁটে প্রসেশনের মাধ্যমে যমুনার দিকে যাবেন ওখানে সরকারের কোন লেভেলের অফিসারের সাথে আপনি কথা বলতে চান কোন লেভেলের সাথে তারা থাকবে আপনার এই প্রস্তাবনা দিয়েছেন ওখানে থাকবে নিবে এবং তাহলে কিন্তু ঘটনা শেষ কিন্তু আমরা দেখলাম যে যেখানে পুলিশ শক্তি প্রয়োগ শুরু করেছে ওখান থেকে তো যমুনা অনেক দূর এবং তাদের তো উচিত ছিল যে তারা ওইখানেই জিনিসটাকে ঘুরিয়ে দেওয়ার প্ল্যান করা প্লাস আমি আজকে টক শোতে একজন ছিলাম দুজন সিনিয়র অফিসার এক্স মিলিটারি অফিসার তারা বললো তারা একটা অডিও ফাঁসে শুনিনি যে একজন বলতেছে যে আয় নিয়ে যা তাছাড়া যে ঢাকার পুলিশ কমান্ডার একই ধরনের ডেলগেটিভ কমেন্ট করেছে সো আমি মনে করি যে ওই শেখ হাসিনার যে পুলিশ যেগুলো আছে ওগুলাই তো রয়ে গেছে শুধু সফল হয়েছে একটা সো এই পুলিশ অ্যাকচুয়ালি তারা আমি মনে করি যে তারা হয়তো একটা রোল প্লে করতেছে সামনে নির্বাচনটা বন্ধ করার জন্য ইনকেল মঞ্চের অ্যাকচুয়ালি এই সময়ে এই সিচুয়েশনটা এই ধরনের একটা জনসমাবেশ করাটা আমি বলবো এটা হিসাবে ভুল ছিল আমি জানি না কেউ তাদেরকে উস্কানি দিয়েছে কিনা কিন্তু বর্তমানে সিচুয়েশনটা এসকেলেট করেছে সরকার ইচ্ছা করলেই এই সিচুয়েশনটাকে অ্যারেস্ট করতে পারতো আগেই ওদের সাথে যোগাযোগ করে এবং যে আমি বললাম তারা সেটা করেনি এখন কি উচিত এখন মনে করেন যেটা হয়েছে যে পুলিশগুলি করেছে এটা তো করেছে এটা তো অস্বীকার করার কিছু নাই সরকারের সরকার নাকি একটা বিবৃতি দিয়েছে যে এখানে কেউ গুলিবিদ্ধ হয় নাই কিন্তু বিভিন্ন তথ্য থেকে আমরা জেনেছি যে যে ডিসকাশন হয়েছে এবং লোকজন কথাবার্তা বলেছে আমি ভিডিও ফুটেজ গুলা একবার দেখেছি একবার দেখেছি কারণ আমার এখানে তখন আমি নাইট শিফট করে ঘুম ঘুম থেকে আমি স্কল আমি চলে আসছি ওই টক শোতে কথা বলার জন্য সো এরা এখনো যেটা আমি মনে করি বর্তমান এই সিচুয়নে সরকারের উচিত হবে সরকারের উচিত হবে ইনকলাভ মঞ্চের সাথে কথা বলা কথা বলে তাদেরকে আশ্বস্ত করা এবং যে সমস্ত পুলিশ গুলি করেছে এবং এ করেছে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা এর কারণটা কি আমি মনে করি ইনকালাম মঞ্চ স্মার্ট এনাফ টু আন্ডারস্ট্যান্ড যে এই সামনে বারো তারিখে নির্বাচন রেখে এখানে একটা আন্দোলন তারা সামনে এগিয়ে নিয়ে যেতে না আমি যদিও শুনেছি নাকি শাহবাগের লোকজন জড়ো হচ্ছে আমি এটাকে এই সিচুয়েশনটাকে আমি মনে করি ইমিডিয়েটলি সরকারের হোল্ড করা উচিত সরকারের দায়িত্বপূর্ণ ব্যক্তির ওখানে যে তাদেরকে বুঝানো উচিত তাদেরকে যারা এই পুলিশের যারা গুলির সাথে সম্পৃক্ত তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং আমি মনে করি যে ইনকালাম মঞ্চে বুঝা উচিত যে সামনে এখন আমরা যে নির্বাচন যেটা সামনে হবে ওই নির্বাচনের মাধ্যমে যারা যাদের আমি মনে করি যে তারা এসে হাতির বিচার করবে তাদেরকে আমি ভোট দিব এখানে আমি স্পষ্ট করে বলি আমি হাদি হত্যার বিচার চাই সাতান্ন জন মিলিটারি অফিসার যারা বিলখানাতে হত্যা হয়েছিল বিচার চাই এবং সবাইকে অনুরোধ করব যে ইনকেলা মঞ্চকে অনুরোধ করব যে আপনারা এই নির্বাচনের আগে যত স্টেক যত হাই থাক আপনাদের যত কষ্ট থাকুক আপনাদের গুলি করেছে পুলিশ করেছে আপনারা ধৈর্য ধারণ করতে হবে আপনাদের এই কারণে যে এটা হচ্ছে বৃহত্তর একটা লাভটা কি দেশে যদি একটা ইনসাফের লাভ বৃহত্তর রাজত্ব হয় যারা ইনসাফ পালন করবে বাংলাদেশের যে রাজনীতি যেটা আছে এটা বন্ধ হবে সেটাই আমরা ভোট আমরা আওয়ামী লীগকে দেখেছি বিএনপিকেও দেখেছি বাংলাদেশের যে এখন পর্যন্ত আমরা বলেই যাচ্ছি বিচারহীনতা রাজনীতি আমি মনে করি যে জামাতে ইসলাম যদি ক্ষমতায় আসে তারা করবে যদি তারা এটা বিচার না করে তখন আবার আন্দোলন করবো যে বিচার করে দিতে হবে বাট তাদের যে স্পষ্ট ইশতেহারটা দিয়েছে তারা বারবার হাদি হত্যার বিচার বিচারের কথা বলেছে এবং হাদির হত্যাটা তারা হৃদয়ে ধারণ করে সো আমি মনে করি যে পুলিশের ভিতরে যে অংশটা আগের থেকে তাদের সাথে যোগাযোগ না করে তারা সিচুয়েশনটাকে শান্ত করতে পারতো তারা উল্টা গুলি করেছে এবং শাহভাগীর গুলি করেছে তারা যৌনবদ্ধ যেতেও দেয় নাই তাদের একটা অংশ আমি মনে করি এই আন্দোলনকে এই আন্দোলন এই আন্দোলনের টাইপ করে তারা চাচ্ছে সামনে নির্বাচনটা ভন্ডুল করতে এটা আমাদের সমস্ত রাজনৈতিক দলের বোঝা উচিত যে পুলিশের একটা অংশ অ্যাকচুয়ালি কোনো চেঞ্জ হয় নাই তারা হাসিনা আমলে যেটা ছিল ওইটাই আছে এবং তারা উস্কানি দেয় যে আয় হাদির লাশ নিয়ে যা সো এরকম একটা সিচুয়েশনে এবং আর কি বলবো আমাদের যে পুলিশের প্রধান আছেন উনি নিজেই তো পিলখানা হত্যাকাণ্ডের সাথে একটা একটা জড়িত জেনারেল জাহাঙ্গীর আলম জড়িত এখন আসি লেফটেন্ট জেনারেল জাহাঙ্গীর আলমের মতো একটা অথর্বকে কে পোস্টিং এখানে বসিয়েছে বিএনপি বসিয়েছে এখন সরকারের মধ্যে আমি আগের ইয়াতে বলেছি দুইটা প্যারালাল সরকার চলতেছে একটা জেনারেল ওয়াকারের সরকার একটা হচ্ছে প্রফেসর ইউনিসের সরকার আমরা এর আগে বলেছি যে সরকার লেফটেন্ট জেনারেল মুশফিককে লেফটেন্ট পোস্টিং দিয়ে প্রমোশন দিয়ে চিফ অফ জেনারেল স্টাফ হিসেবে আর আট দশ দিন আগে জেনারেল ওয়াকার এটা নিয়ে কোনো কাজ করতেছে না এখনো কি কারণে কারণ উনার যে চুজ করা লেফটেন্যান্ট জেনারেল মাইনুর ওই সময় সিজ থাকবেন উনি আমরা জানি যে ভারতে গিয়েছিলেন ভারত থেকে এসে নির্বাচন নিয়ে উনি একটা প্রেস কনফারেন্স করেছে যেহেতু জিওসে আর্ডভোগ হিসাবে এটা ওনার দায়িত্ব ছিল না উনাকে দিয়েছে এবং জেনারেল ওয়াকার প্ল্যান করতেছে তাকে দিয়ে নির্বাচনটা পরিচালনা করবে কেন সরকার যদি চায় যে কি বলে চায় যে লেফটেন্টে জেনারেল মুশফিক আসবে এবং এই তারটা আপনি সাত আট দিন ধরে আটকে রেখে দিয়েছেন এটা কোন প্যারালাল সরকার আপনি সরকারের পার্ট না আপনি তো সরকারের অধীনস্থ অধীনস্থ এবং এটার সাথে আপনার এখন মিলান মিলান আজকে কি বলে জুল কারণ একটা পোস্ট দিয়েছে যে সরকারের সব উপদেষ্টাদেরকে নিয়ে যে এদেরকে নির্বাচনের ঠিক মতো করতে হলে নির্বাচনের আগে তাদেরকে নির্লিপ ইয়া করে রাখতে হবে কি তাদেরকে ইনএক্টিভ করে রাখতে হবে বাট আমার কাছে যেটা মনে হচ্ছে তাদের এম ছিল হচ্ছে এতগুলা ছবি দিচ্ছে কারণ এইম একমাত্র হচ্ছে প্রফেসর খলিল খলিল রহমান কারণ উনি হচ্ছে ডিফেন্স ইয়ান ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার উনি এই জিনিসটা প্রেশার ক্রিয়েট করতেছেন অর্থাৎ তাকে ইয়া করতে দ্যাটস অল এ পার্ট অফ দ্য প্ল্যান পার্ট অফ দ্য প্ল্যান সো আমি যেটা মনে করি এই বর্তমান সিচুয়েশন আমাদের প্রধান ফোকাস হবে এবং ইনকালাম মঞ্চের ভাইদেরকে বলবো প্রধান ফোকাস হবে সামনের নির্বাচনটাকে সহি করা এবং এটাকে কোনো নির্বাচনটাকে ভন্ডুল করার মতো কোনো পরিস্থিতি তৈরি না করা এবং একই সাথে সরকারকে অনুরোধ করব তাদের সাথে কথা বলেন যারা যে সমস্ত পুলিশ এ সমস্ত উস্কানিমূলক শক্তি প্রয়োগ করেছে তাদেরকে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করুন এবং সামনে নির্বাচনটা বারোই ফেব্রুয়ারি নির্বাচনটার জন্য রাস্তাটাকে স্মুথ করেন এবং ফিউচারে যেন কেউ কোনো ষড়যন্ত্র করে নির্বাচনটা বাঞ্চাল করতে পারে তা যেন না করে সে ব্যবস্থা করে আরেকটা জিনিস হচ্ছে আমি কয়েকটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখেছি যারা মেজর লেফটেন্যান্ট কর্নেল যারা থানা উপজেলা লেভেলে ডেপ্লয়েড থাকবে তারা স্থানীয় জনগণের সাথে কথা বলতেছে স্থানীয় পাবলিকের সাথে কথা বলতেছে তাদেরকে আশ্বস্ত করতেছে এইটাই হচ্ছে মূল যে উপরের থেকে যতই ষড়যন্ত্র করুক আমাদের জুনিয়র অফিসাররা ইনশাল্লাহ সামনের যে এই নির্বাচনটা তারা স্মুথ ভাবে কন্ট্রোল চালাবে এবং যারাই আমাকে বলে রাখি এবং সেনাবাহিনীর প্রতি এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বলে রাখি যারাই নির্বাচন ভন্ডুল করার জন্য কেন্দ্র দখল বা করতে পেরেছে তারা হচ্ছে ভারতের দোষর কারণ ভারত চাচ্ছে এই নির্বাচনটাকে ভন্ডুল করতে আমরা অনগ্রাউন্ডে কি চাচ্ছি বিএনপি বলতে সে সুষ্ঠু নির্বাচন চাই জামাত বলতে সে সুষ্ঠু নির্বাচন চাই এনসিপি বলতে সে সুষ্ঠু তাহলে কে এটা করতেছে ভারতের দালাল তাদেরকে যে অন মানে দেখামাত্র গুলি করলেও জনগণ এটা মেনে নেবে জনগণ সেই শক্তি প্রয়োগ মানে কারণ ভারতীয় কোনো আধিপত্যবাদ বাংলাদেশে কোনো স্থান হবে না ধন্যবাদ